চলতি বছরের ফেব্রুয়ারি থেকেই মাঠের ফুটবলের বাহিরে আছেন নেইমার জুনিয়র। গোড়ালির চোটের পর অস্ত্রোপচার করানো হয়েছে তার। লম্বা সময় মাঠের বাহিরে থাকা ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড বর্তমানে পুরোপুরি ফিট হয়ে উঠেছেন। মৌসুম শুরু হলেই ফিরতে পারবেন মাঠে। এর মাঝে নেইমার জুনিয়রকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তার দলবদল ইস্যুতে। চলমান গ্রীষ্মেই নাকি নেইমার জুনিয়র PSG ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাবেন। ইউরোপিয়ান গণমাধ্যমে যখন নেইমার জুনিয়রের দলবদল ইস্যু নিয়ে হচ্ছে ব্যাপক আলোচনা, তখন ভিন্ন এক খবরের শিরোনামে নেইমার জুনিয়র। বিশাল অঙ্কের অর্থের জরিমানার মুখে পড়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। বাড়ি বানাতে গিয়ে পরিবেশ আইন লঙ্ঘন করায় এই জরিমানার মুখে পড়তে হয়েছে নেইমার জুনিয়রকে। জানা গেছে, বাড়ি বানাতে গিয়ে শেষ পর্যন্ত বিশাল অঙ্কের এই জরিমানার মুখে পড়েছেন তিনি। পরিবেশ আইন লঙ্ঘন করায় 33,30,000 মার্কিন ডলার জরিমানা গুনতে হয়েছে নেইমার জুনিয়রের, যা ব্রাজিলিয়ান মুদ্রায় 1.25 কোটির উপরে। ব্রাজিলের পরিবেশ কর্তৃপক্ষ সোমবার এই জরিমানার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন। নেইমারের এক মুখপাত্র এ নিয়ে বার্তা সংস্থা রয়টার্সের কাছে মন্তব্য করতে অস্বীকৃতি জানান। রিও দি জেনেইরোর দক্ষিণ প্রান্তে উপকূলীয় শহর মাঙ্গারাচিবাতে বিলাসবহুল এক প্রাসাদ গড়তে চেয়েছিলেন নেইমার। 2016 সালে নাকি এই জমি কিনেছিলেন তিনি। 2.5 একর জায়গা জুড়ে বাড়িটিতে হেলিপ্যাড, স্পা, জিম সহ আরও অনেক সুবিধা রাখার পরিকল্পনা ছিল নেইমারের। দিন দশেক আগে বাড়িটি নির্মাণের কাজ বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। স্থানীয় পরিবেশ বিভাগ যথারীতি নেইমারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তাদের দাবি, ব্রাজিলিয়ান তারকা নাকি পরিবেশ আইন লঙ্ঘন করেছে, বিনা অনুমতিতেই এমন কাজ করতে যাচ্ছিলেন।